আর সার্কেল অফিসে দৌড়ঝাঁপ করতে হবে না। বুধবার থেকে আপনারা নিজ গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা করতে পারবেন এনআরসির বায়োমেট্রিক সংক্রান্ত নথিপত্র। মঙ্গলবার দুপুরে কাটিগড়া সার্কেল অফিস থেকে মাইক যোগে কথা ঘোষণা করা হয়েছে। এতে বলা হয়েছে, এনআরসির বায়োমেট্রিক সংক্রান্ত নথিপত্র এখন থেকে প্রতিটি জিপি অফিস এবং নিকটবর্তী উন্নয়ন ব্লক কার্যালয়েও জমা নেওয়া হবে। ফলে যারা এ সংক্রান্ত নথিপত্র জমা দিতে ইচ্ছুক তারা নিজ নিজ জিপি অফিসে জমা দিতে পারবেন। কষ্ট করে সার্কেল কার্যালয়ে আসার কোনো প্রয়োজন নেই। এনআরসির বায়োমেট্রিক সমস্যার জন্য দীর্ঘদিন থেকে নানা সমস্যায় ভুগছেন রাজ্যের অসংখ্য মানুষ। বায়োমেট্রিকের গেরোই পরে তৈরি করতে পারছে না আধার কার্ড। এসব সমস্যা থেকে সংশ্লিষ্ট লোকদের রেহাই দিতে নথিপত্র সংগ্রহ করতে শুরু করেছে সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নথিপত্র জমা দিতে সোমবার থেকে কাটিগড়া সার্কেল অফিসে হাজার হাজার মানুষ ভিড় করছেন। সোমবারের পর মঙ্গলবারও ছিল একই দৃশ্য। মানুষের উপচে পড়া ভিড় দেখে সার্কেল অফিসের চারটা কাউন্টারে এই সংক্রান্ত নথিপত্র সংগ্রহ করা হয়। তবে এদিন দুপুরের দিকে মাইক যোগে জানানো হয়, বুধবার থেকে নিজ নিজ জিপি অফিসে এই নথিপত্র জমা দেওয়া যাবে। উন্নয়ন ব্লক কার্যালয়ে গ্রহণ করা হবে এনআরসির বায়োমেট্রিকের নথিপত্র। এই নির্দেশের ফলে কিছুটা হলেও স্বস্তি পাবেন লোকজন। দূর দূরান্ত থেকে এখন আর সার্কেল কার্যালয়ে ছুটতে হবে না।
কাটিগড়া আমরা এনআরসির সময় বায়োমেট্রিক দিয়েছিলাম, তার জন্য আমাদের নতুন করে আধার কার্ড হয় নাই। কারণ কারণটা একটাই, আমাদের এনআরসির সময় যে বায়োমেট্রিকটা দিয়েছিলাম এটা আন্ডার প্রসেসে আছে, আর তার জন্য আমরা অনেক প্রবলেম ফেস করতে পারছি। যেমন আধার কার্ড ছাড়া ইন্স্যুরেন্স হচ্ছে না, হ্যাঁ, যেমন প্রাইভেট কোম্পানিতে ইন্স্যুরেন্স নাই, পিএফ জেনারেট হয় না, মানে বিভিন্ন ধরনের সমস্যা। স্কুল পড়ুয়ারা স্কুলে অনেক ধরনের সমস্যা হচ্ছে শুধু আধার কার্ডের জন্য। তাই আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন এখন এইগুলো ডকুমেন্ট আমাদের নিকটবর্তী সার্কেল অফিসে সাবমিট করার জন্য। তাই তাদের এই অনুসারে আজকে আমরা নিয়ে এসেছি। আমাদের ঘরে সবারই আছে, শুধু তিনজনের নেই, তাই তিনজনের ডকুমেন্ট আমি নিয়ে এসেছি আজকে সাবমিট করার জন্য।
মাননীয় ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি করজোড়ে আবেদন করি আর যাতে জিপি ওয়াইজ এই এনআরসির সেন্টার সেন্টারগুলো তুলিয়ে দেওয়া হোক, করিয়ে দেওয়া হোক, তো গিয়ে এনআরসি থেকে মানুষ বাদ পড়তো না, নতুবা অনেক মানুষ বাদ পড়বো। আর এনআরসির সুবিধা সুবিধা করিয়া দেওয়া হোক। জিপি ওয়াইজ যদি করা হয় না, তো এনআরসি থেকে বহুত মানুষ বাদ পড়ে যাব, কারণ সেন্টার হয়ে ঘুরে ঘুরে মানুষ যার তারা সুযোগ সুবিধা পান না। এই একটা সেন্টার সমস্ত কাঠগড়ায় দেওয়া হয়েছে, এতে মানুষের মানুষের বেজান অসুবিধা হওয়ার। সকাল থেকে মানুষ আইছে, কেউ ফিরে ফিরে যায়, কেউ জমা করছে, কিন্তু জমা করিয়া কোনো কাজও তার হয়েছে কিনা হে হইতে পারেন না। হে হয়ে গেছে ববিয়া বাড়িতে বই রইব, কিন্তু হালাকে তার কাজটা হয়েছে না, তাহলে থাকবো ডাস্টবিনও তার পেপারটা থাকবো, এরকম হইব অবস্থা। গতিকে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ করি আর যাতে একটা এনআরসি বাদ পড়ে না, ওটা লাগি জিপি ওয়াইজ প্রত্যেকটা জিপি ওয়াইজ সেন্টার করে দেওয়া হোক এবং এই এনআরসি গুলো নির্ভুলভাবে করিয়া দেওয়া হোক মানুষের।